আপনি কি কখনো ভেবেছেন জগৎটা আসলে কি? আমাদের চারপাশের সবকিছু, বস্তু, জীবন, এসবের পেছনের মূল সত্যটা কি? আজ আমরা জানব প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের অধিবিদ্যা সম্পর্কে, যাকে বলা হয় দর্শনের প্রথম দর্শন। চলুন শুরু করি। আর এ বিষয়ে আলোচনায় সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। সেগমেন্ট এক, অ্যারিস্টটল কে ছিলেন? অ্যারিস্টটল ছিলেন খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের এক দার্শনিক, যিনি প্লেটোর শিষ্য এবং আলেকজান্ডার the great এর শিক্ষক ছিলেন। তার চিন্তাধারা শুধু দর্শনই নয়, বিজ্ঞান, রাজনীতি, নৈতিকতা সবখানেই গভীর প্রভাব ফেলেছে। সেগমেন্ট টু, অধিবিদ্যার ধারণা কি? মেটাফিজিক্স শব্দটির মূল অর্থ হল ফিজিক্স এর পরে যা আসে। অ্যারিস্টটলের মতে অধিবিদ্যা হল এমন এক শাস্ত্র যা সকল জিনিসের মূল কারণ ও অস্তিত্বের প্রকৃতি নিয়ে আলোচনা করে। তিনি একে বলতেন the study of being qua being, অর্থাৎ অস্তিত্বকে অস্তিত্ব হিসেবে অধ্যয়ন করা। সেগমেন্ট থ্রি, চারটি কারণ। অ্যারিস্টটল বলেন, কোনো কিছু বোঝার জন্য আমাদের চারটি কারণ জানতে হয়। কারণ এক, বস্তু কারণ, এটি কি দিয়ে তৈরি। কারণ দুই, রূপ কারণ, এর আকৃতি বা গঠন কি। কারণ তিন, ক্রিয়া কারণ, কে বা কি এটি সৃষ্টি করল। কারণ চার, উপলক্ষ কারণ, এর উদ্দেশ্য বা লক্ষ্য কি। উদাহরণ হিসেবে ধরুন একটি মাটির হাঁড়ি। মাটি বস্তু কারণ, গোল বা হাঁড়ির আকার রূপ কারণ, কুমোর ক্রিয়া কারণ, পানি রাখা উপলক্ষ কারণ। সেগমেন্ট ফোর, সত্তা বা অস্তিত্ব। অ্যারিস্টটলের অধিবিদ্যার মূল বিষয়বস্তু হল অস্তিত্ব। তিনি বলেছিলেন, সব জিনিসের পেছনে একটি সত্তা আছে, যাকে বিষয়টি বোঝার জন্য আরেকবার বলছি। তিনি বলেছিলেন, সব জিনিসের পেছনে একটি সত্তা আছে যা তাকে তা বানায়। তার মতে বাস্তব জগতই সত্য, আদর্শ বা কাল্পনিক নয়। এই দৃষ্টিভঙ্গি প্লেটোর ভাবনার ঠিক বিপরীত। সেগমেন্ট ফাইভ, সক্রিয়তা ও সম্ভাবনা। অ্যারিস্টটল বলেন, প্রত্যেক জিনিসে দুই দিক থাকে, পটেনশিয়ালিটি, সে কি হতে পারে, অ্যাকচুয়ালিটি, সে এখন কি অবস্থায় আছে। যেমন একটি বীজে আছে গাছ হয়ে ওঠার সম্ভাবনা, এটিকে বলা হয় পটেনশিয়াল। আর যখন তা গাছে পরিণত হয় তখন তা তার বাস্তবতা অর্থাৎ অ্যাকচুয়ালিটি লাভ করে। এই ভাবনা থেকেই তিনি বুঝিয়েছেন পরিবর্তনের প্রক্রিয়া। সেগমেন্ট সিক্স, প্রধান চালক বা আনমুভড মুভার। অ্যারিস্টটল প্রশ্ন করেছিলেন, এই বিশ্বকে কে চালাচ্ছে?
তিনি বলেন, এমন একটি চূড়ান্ত সত্তা আছে যেটি নিজে অপরিবর্তনীয়, কিন্তু অন্য সব কিছুকে গতি দেয়। তার ভাষায় একে বলা হয় আনমুভড মুভার। এই ধারণাটি পরে বিভিন্ন ধর্মে ঈশ্বরের রূপ পায়। উপসংহার: অ্যারিস্টটলের অধিবিদ্যা আমাদের শেখায়, দুনিয়া কেবল যান্ত্রিক নিয়মের মাধ্যমে চলে না, বরং এর পেছনে রয়েছে গভীর উদ্দেশ্য, কাঠামো এবং সত্তা। আপনি যদি ভাবতে ভালোবাসেন, তাহলে অ্যারিস্টটল আপনার জন্য এক অসাধারণ দার্শনিক। প্রিয় ভিউয়ার, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।